সাভারে কাচ্চি ডাইনে গিয়ে হুলস্থুল কাণ্ড অপু বিশ্বাসকে নিয়ে। এক তো নায়িকাকে যাওয়ার পথ দিচ্ছে না দর্শক, তাকে এক ঝলক দেখার জন্য রীতিমতো যেতে গিয়ে সেখানে রেগে যায়। অন্যদিকে কাচ্চি ডাইনের ওনার তার গায়ে ঘেঁষে বসতেই তিনি রেগে ওঠেন, বলেন সাইডে সরে বসুন, আমাকে তো বসার জায়গা দেবেন আপনি। এমন কথা বলেই তিনি অনেকটা সাইড দিয়ে সরে বসেন এবং স্মার্টলি সেখানের কাজ সেরে সেখান থেকে বেরিয়ে যায়। এদিনকে অপু বিশ্বাসকে দেখার জন্য হাজারো দর্শক ভিড় জমিয়েছিল, যেই ভিড়ে বেশ অসুবিধার মধ্যে পড়তে হয়েছে নায়িকাকে। অনেক ওপেনিংয়ে দেখা যায় তাকে, তবে এদিনের ওপেনিং ছিল সত্যি জমজমাট। এক ঝলক দেখার জন্য গায়ের ওপর উপচে পড়ছে দর্শক, আর যেই ভিড় সামলাতে পারছিলেন না নায়িকা। নায়িকা মানে তার খুঁটিনাটি সর্ববিষয় ক্যামেরার সামনে ধরা পড়ে, তাই তো নায়িকার এই ছোট ছোট কথা, ছোট ছোট বিষয়গুলিও ধরা পড়েছে ক্যামেরার সামনে।